শুভ সকাল সবাইকে। আজ ত্রিশ ডিসেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ার জাতীয় সড়কে অবর্ণনীয় পরিস্থিতি, ছয় কিলোমিটার দীর্ঘ লরির লাইন, তিন দিন থেকে দাঁড়িয়ে শত শত লরি, তীব্র যানজটে বন্ধ হচ্ছে রাস্তা। পাঁচগ্রামের শিল্প কেন্দ্র থাউজেন্ড সায়ন্তনকে নিয়ে অগ্রগতি খতিয়ে দেখলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পনেরো জানুয়ারির মধ্যেই প্রদেশ সভাপতি নির্বাচন, সিদ্ধান্ত বিজেপির। হাইলাকান্দি বিজেপির নতুন সভাপতির নাম জানতে কৌতূহলী গেরুয়া শিবির, আজ খোলা হতে পারে খাম, সভাপতির দাবিদার তিন। শ্রীভূমিতে বাজেয়াপ্ত কোটি টাকার মাদক, উদ্ধার ছয় হাজার ইয়াবা ট্যাবলেট, তিনশো সাতষট্টি গ্রাম হেরোইন, দশ বোতল ফেন্সিডিল। এবং সর্বশেষ খবরটি হল, বরাক সফরে আসছেন জমিয়ত উলামা হিন্দের কেন্দ্রীয় উপসভাপতি আসজাদ মাদানী। এবারে শুনুন বিস্তারিত খবর। অবর্ণনীয় পরিস্থিতি, টানা তিন দিন থেকে ঠায় দাঁড়িয়ে রয়েছে শত শত পণ্যবাহী লরি, আর এতে তীব্র যানজটে নাকাল ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া কালাইন অংশ। পরিস্থিতি সামাল দিতে শিলচর থেকে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার, ট্রাফিক ইন্সপেক্টর সহ বিশেষ পুলিশ বাহিনী, কিন্তু তারপরও পরিস্থিতি অপরিবর্তিত। কেন এমন অবস্থা? ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী জরাজীর্ণ গেমন সেতুর জন্যই এই অবস্থা। কমাস থেকে রুগ্ন এই সেতু, ফলে সেতু দিয়ে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে National Highway and Infrastructure Development Corporation Limited. সেতুর বহন ক্ষমতা নির্ধারণ করা হয়েছে বিশ টন, ফলে নির্ধারিত ওজনের থেকে বেশি ওজনের যানবাহন আটকে রেখেছে পুলিশ। আর এতে জাতীয় সড়কের কাটিগড়ার মধুয়া থেকে কালাইন পর্যন্ত তীব্র যানজট দেখা দিয়েছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে গত তিন দিন থেকে এই পরিস্থিতি দেখা দিয়েছে। পণ্যবাহী লরির চাপে কার্যত বেসামাল জাতীয় সড়কের কাটিগড়া মধুয়া থেকে কালাইন অংশ। সূত্র বলছে, শনিবার রাত থেকে পরিস্থিতি জটিল রূপ ধারণ করেছে। হিলাড়া রেলগেট লক্ষ্মীপুর এলাকায় রাস্তার উপর তিন লাইনে দাঁড়িয়ে রয়েছে যানবাহন, আর এতে ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে সব ধরনের যান চলাচল। রবিবার দিনভর ছিল একই দৃশ্য, পণ্যবাহী লরির চাপে দিনভর ব্যাহত হয় সাধারণ জনজীবন। হালকা গাড়িগুলিও স্বাভাবিকভাবে চলাচল করতে পারেনি। ওইসব এলাকার মানুষ জানিয়েছেন, তীব্র এই যানজটে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে দেখা গেছে অ্যাম্বুলেন্সও। এহেন পরিস্থিতি থেকে সাধারণ পথচারীদের মুক্তি দিতে সন্ধ্যায় শিলচর থেকে পুলিশ বাহিনী নিয়ে ছুটে আসেন একজন অতিরিক্ত পুলিশ সুপার। ট্রাফিক ইন্সপেক্টর সন্ধ্যা সাতটা থেকে পরিস্থিতি সামাল দিতে কসরত শুরু করেন, কিন্তু এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তীব্র এই যানজটে আটকে রয়েছে যাত্রীবাহী নৈশবাস সহ অসংখ্য ছোট গাড়ি। শিলং নিগরিমস হাসপাতালে যাওয়ার জন্য নৈশবাসে যাত্রা করে মধুয়ায় আটকা পড়েছেন কয়েকজন রোগীও। করিমগঞ্জ লাতুর বাসিন্দা সম্পারানী দাস জানান, জলালপুরে এক বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিলেন তারা, কিন্তু যানজটের ফলে তাদের বাস আটকে পড়ায় যেতে পারছেন না। গুয়াহাটি যাওয়ার জন্য যাত্রা করে আটকা পড়েছেন শ্রীকোনার মনসুর আহমেদ বড়ভূইয়া।
প্রচণ্ড শীতের মধ্যে আটকা পড়া যাত্রী সহ লরি চালকদের অবস্থা রীতিমতো কাহিল। লরি চালক হরমিত সিং জানান, তিন দিন থেকেই পণ্য বোঝাই লরি নিয়ে ঠায় দাঁড়িয়ে রয়েছেন। লরির ভেতরেই রান্না করে খাচ্ছেন আর ঘুমোচ্ছেন। এভাবে অসংখ্য লরি দাঁড়িয়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত এগারোটা পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার দীর্ঘ লরির লাইন, তাও দুই সারিতে দাঁড়িয়ে রয়েছে লরিগুলো। সূত্র বলছে, মাস কয়েক থেকে গেমন সেতুকে কেন্দ্র করে নানা সমস্যায় পড়ছেন এই রুট ধরে যাতায়াত করা লোকজন। কিন্তু তারপরও রহস্যজনকভাবে সেতুতে দেখা দেওয়া সমস্যার সমাধানের পথে যাচ্ছে না জাতীয় সড়ক কর্তৃপক্ষ। উপরন্তু কদিন পর পর এক একটা নির্দেশ জারি করে এই রুট ধরে যাতায়াত করা যানবাহন চালক এবং সাধারণ পথচারীদের চূড়ান্ত হয়রানির মুখে ঠেলে দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, সেতুর দুটি জয়েন্টে দেখা দিয়েছে কারিগরি সমস্যা। জয়েন্টের মধ্যে দেখা দিয়েছে বিশাল বিশাল ফাঁক, আর এতে যানবাহন চলাচলের সময় অস্বাভাবিকভাবে কেঁপে উঠে পুরো সেতু। পরবর্তী খবরটি হল, পাঁচগ্রামে শিল্প কেন্দ্র থাউজেন্ড সায়ন্তনকে নিয়ে অগ্রগতি খতিয়ে দেখলেন বিধায়ক কমলাক্ষ। পাঁচগ্রামে সরকার ঘোষিত বৃহৎ শিল্প কেন্দ্র নির্মাণের অগ্রগতি খতিয়ে দেখতে গত সাতাশ ডিসেম্বর বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সেখানে গিয়েছিলেন। সঙ্গে ছিলেন থাউজেন্ড সায়ন্তনের সৌমিত্র শঙ্কর চৌধুরী, বিনায়ক ভট্টাচার্য, রোহিত চৌধুরী, আদিত্য চৌধুরী প্রমুখ। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে বিধানসভা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রশ্নের উত্তরে রাজ্যের শিল্পমন্ত্রী জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর আন্তরিক ইচ্ছায় পাঁচগ্রামে ব্যাম্বু টু মিথানল বৃহৎ ইন্ডাস্ট্রি স্থাপন হবে। পাশাপাশি স্থাপন করা হবে M S M E rainfall terminal, M M L P ইত্যাদি। শিল্প পার্কটি গড়ে উঠলে প্রায় কুড়ি হাজার কর্মসংস্থানের সুযোগ ঘটবে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ থাউজেন্ড সায়ন্তনের সদস্যদের বলেছেন, এই প্রকল্পের কাজ দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সংশ্লিষ্ট মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করবেন। থাউজেন্ড সায়ন্তন পাঁচগ্রাম তথা সমগ্র বরাক জুড়ে শিল্পায়ন ও IT স্থাপনের বিষয়ে বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়েরও দৃষ্টি আকর্ষণ করবেন বলে জানিয়েছেন সংস্থার সদস্যরা। এছাড়াও মন্ত্রী কৌশিক রায়ের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানানো হবে, আসামকে ভারতের অন্যতম বৃহৎ শিল্পরাজ্য বানানোর লক্ষ্যে আগত অ্যাডভান্টেজ আসাম টু শিল্প সম্মেলনে বরাকে বিভিন্ন ধরনের শিল্প স্থাপনের লক্ষ্যে আলাদা করে একদিনের বরাক সেশনের ব্যবস্থা করার বিষয়ে বিবেচনা করার জন্য অনুরোধ জানানো হবে। সেশনটি বরাক অথবা গুয়াহাটিতে হতে পারে বলে জানিয়েছেন থাউজেন্ড সায়ন্তনের সদস্যরা। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি বিজেপির নতুন সভাপতির নাম জানতে কৌতূহলী গেরুয়া শিবির। জেলা সভাপতির নাম ঘোষণা ঘিরে কৌতূহল বিরাজ করেছে হাইলাকান্দি গেরুয়া শিবিরে। সোমবার জেলা বিজেপির সভাপতির নাম ঘোষণা হওয়ার কথা। কে হবেন হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি এ নিয়ে চলছে জোর জল্পনা। এখনো পর্যন্ত জেলা সভাপতির নাম নিয়ে দুয়াশা বিরাজ করছে। এই অবস্থায় একটি প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো, বর্তমান সভাপতি স্বপন ভট্টাচার্য কি ফের স্বপদে বহাল থাকছেন, না নতুন বছরের শুরুতে নতুন সভাপতির হাতে জেলা বিজেপির দায়িত্ব তুলে দেওয়া হবে? আপাতত সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, চূড়ান্ত নাম খামবন্দি হয়েছে, এখন নাম ঘোষণার অপেক্ষা।
আজ বিজেপির হাইলাকান্দি জেলার ডিআরও মনোজিৎ লাইডিং এই জেলায় এসে জেলা সভাপতির নাম ঘোষণা করবেন বলে জানা গেছে। এ নিয়ে বেজায় কৌতূহল বিরাজ করছে হাইলাকান্দির গেরুয়া শিবিরে। জেলা সভাপতির নাম নিয়ে চর্চা চলছে দলের কর্মী সমর্থকদের মধ্যে। জেলা সভাপতির দায়িত্ব কার হাতে তুলে দিচ্ছে প্রদেশ নেতৃত্ব, এ নিয়ে জোর আলোচনা চলছে। যদিও বিভিন্ন সূত্রে পাওয়া খবর মতে আরএসএস পন্থী নেতার হাতেই হাইলাকান্দি বিজেপির দায়িত্ব তুলে দেওয়ার সিদ্ধান্ত পাকা হয়ে গেছে। এখন শুধু নাম ঘোষণা বাকি। দলীয় সিদ্ধান্ত মতে রাজ্যের সবকটি জেলার বিজেপির সভাপতি নির্বাচন ত্রিশ ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত হওয়ার কথা। সেই হিসাবে আজ হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতির নাম ঘোষণা হওয়ার কথা। এ নিয়ে গত কদিন ধরে চর্চা চলছে গেরুয়া শিবিরে। সূত্রের খবর, ইতিমধ্যেই রাজ্যের সবকটি জেলার জেলা সভাপতির নাম চূড়ান্ত হয়ে খামবন্দি হয়ে গেছে। রবিবার গোটা দিন গেরুয়া শিবিরের আনাচে কানাচে এ নিয়ে চর্চা চলছে। এদিকে শেষ খবরে জানা গেছে, সভাপতি পদের দাবিদার তিনজনের তালিকা যাচাই করে একজনের নাম সভাপতি পদের জন্য চূড়ান্ত করা হয়েছে। আজ খামবন্দি সেই নাম ঘোষণা হওয়ার কথা। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে বাজেয়াপ্ত কুড়ি টাকার মাদক উদ্ধার ছয় হাজার ইয়াবা ট্যাবলেট, তিনশো সাতষট্টি গ্রাম হেরোইন, দশ বোতল ফেন্সিডিল। সর্বনাশা মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের। গত এক বছরে কয়েক কোটি টাকার মাদক বাজেয়াপ্ত করার পর বছরের শেষ দিকে ফের বড় সাফল্য পেল সদর পুলিশ। পুলিশ সুপারের বিশেষ সূত্রে অভিযানে নেমে তদন্তকারী দল শ্রীভূমি শহর থেকে রবিবার দুপুরে ফের বাজেয়াপ্ত করেছে কুড়ি টাকার মাদক সামগ্রী। সেই সঙ্গে আটক করা হয়েছে এক পাচারকারীকে। পুলিশ মাদক সরবরাহে ব্যবহার করা বিলাসবহুল একটি ইনোভা গাড়িও নিজেদের হেফাজতে নিয়েছে। ধৃত পাচারকারী সৎপুর এলাকার কাবিল হোসেন বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, মিজোরাম থেকে M Z zero one H eight two five eight নম্বরে ইনোভা গাড়ি চেপে মাদকের চালান শ্রীভূমি জেলায় আসার খবর পেয়ে অভিযানে নামে সদর পুলিশ। জাতীয় সড়কের বেশ কয়েকটি স্থানে নাকা চেকিং গড়ে তোলা হয়। এরপর শহরের নির্দিষ্ট নম্বরের গাড়ির গতিরোধ করে তল্লাশি করলে উদ্ধার হয় ছয় হাজার ইয়াবা ট্যাবলেট, তিনশো সাতষট্টি গ্রাম হেরোইন, দশ বোতল ফেন্সিডিল, যার বাজার মূল্য কয়েক কোটি টাকা। জানা গেছে, মাদক সরবরাহে জড়িত থাকা ধৃত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএসের দ্বারা মামলা রুজু করে গ্রেফতার করা হয়েছে। সদর থানায় সজপুরের কাবিল হোসেনকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য উদ্ধার করেছে পুলিশ। তদন্তকারী অফিসার জানান, মামলার তদন্ত অব্যাহত রয়েছে। এই ঘটনায় আরো ধরপাকড়ের সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবরটি হল, বরাক সফরে আসছেন জমিয়ত উলামা হিন্দের কেন্দ্রীয় উপসভাপতি হজরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী। আগামী চার জানুয়ারি বরাক উপত্যকা সফরে আসছেন। তার সঙ্গে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় জমিয়ত উলামা হিন্দের সদস্য হজরত মাওলানা সৈয়দ আজহার মাদানী ও হজরত মাওলানা সৈয়দ হাসান আসজাদ মাদানী। এ উপলক্ষে রানীঘাট বাজার সংলগ্ন মাঠে দিনী সমাবেশের আয়োজন করা হয়েছে আট জানুয়ারি বুধবার।
বরযাত্রাপুর, জয়নগর, তুপখানা ও বুড়িবাইল চারটি আঞ্চলিক জমিয়ত উলামা হিন্দের যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে দিনী সমাবেশ। দিনী সমাবেশের প্যান্ডেলের খুঁটি পুঁতে অভ্যর্থনা কমিটির কর্মকর্তারা সহ কাছাড় জেলা কমিটির সভাপতি শেখ মাওলানা মাহমুদুল হাসান সাংবাদিক সম্মেলন করে মাহফিলের বিস্তারিত বিবরণ তুলে ধরেন। মাওলানা মাহমুদুল হাসান বলেন, জমিয়ত উলামা হিন্দ জন্মলগ্ন থেকেই দিনের প্রচার ও প্রসার, সমাজ সংস্কারমূলক ও বিভিন্ন জাতি ধর্ম বর্ণের মানুষের মধ্যে ঐক্য রক্ষার লক্ষ্যে কাজ করে আসছে। সেই ধারাবাহিকতার প্রচারে কেন্দ্রীয় জমিয়তের পক্ষ থেকে বরাক সফরে আসছেন সৈয়দ আসজদ মদনী। বরাক উপত্যকার হাইলাকান্দি, কাছাড় ও শ্রীভূমি জেলার বিভিন্ন স্থানে দিনী সমাবেশ, জমিয়তের কর্মী সম্মেলন ও সমাজ সংস্কারমূলক সভায় উপস্থিত থাকবেন তিনি। অভ্যর্থনা কমিটির সভাপতি হিফজুর রহমান বড়ভূইয়া বলেন, সমস্ত মাহফিল দুই পর্যায়ে অনুষ্ঠিত হবে। সকাল থেকে বেলা তিনটা পর্যন্ত সবাহি মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী থাকবে। সাড়ে তিনটা থেকে রাত দশটা পর্যন্ত দিনী সমাবেশে বক্তব্য রাখবেন বিশিষ্ট ওয়াইজগণ। কেন্দ্রীয় উপসভাপতি হজরত মাওলানা সৈয়দ আসজদ মদনী রাত আটটা থেকে বক্তব্য রাখবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।